মাননীয় স্পিকার, মাঝে মাঝে কিছু ঘটনা ঘটে, এটা অত্যন্ত দুঃখজনক। যেমন আমরা দেখলাম সিলেটে একটি মেয়েকে কিভাবে কোপানো হলো। আমার অবাক লাগে যখন এই ছবিটা দেখি যে মানুষ দাঁড়িয়ে আছে, দেখছে, ভিডিও তুলছে, টেলিফোন দিয়ে ছবি তুলছে, কিন্তু মেয়েটাকে বাঁচাতে কেউ গেল না, বাঁচাবার চেষ্টা করলো না। একটা লোক সে কোপাচ্ছে আর এতগুলি লোক দাঁড়িয়ে দেখছে, তাদের হাতে কি কোথাও কিছু ছিল না? তারা কি একচোটে ওই লোকটাকে ধাওয়া দিতে পারতো না? তারা কি ওই মেয়েটাকে রক্ষা করতে পারতো না, যেতে পারতো না? কেন এই মানবিক মূল্যবোধগুলি হারিয়ে গেল? কেন কেউ সেখানে গেল না এই মেয়েটি নার্গিসকে বাঁচাতে? সেটাই আমার প্রশ্ন। যাই হোক, আমরা অপরাধীকে ধরেছি। আমি জানি বড় বড় পত্রিকা আসছে, অমুক দল করে তমক দল করে। এখানে কোনো দলীয় কোন্দল ছিল না বা দল হিসেবে কেউ মারতে যায় নাই। কেন মারতে গেছে সেটা তো পেপারেই এসেছে। সে প্রেম নিবেদন করেছে, মেয়ে প্রত্যাখ্যান করেছে, সেই জন্য হত্যা করতে গেছে। কিন্তু সেই জন্য কি একটা মানুষকে হত্যা করতে হবে? আর কিছু পত্রিকা এবং কিছু লোক এটাকে দলীয় হিসেবে প্রচার করার চেষ্টা করছে। দলীয় হিসেবে আমরা তো তাদেরকে প্রশ্রয় দিচ্ছি না। যারাই অপরাধী, যে অপরাধী করুক, সে শাস্তি পাবে, তাকে শাস্তি পেতেই হবে। কি বলতে পারি, কে কোন দল করে সেটা আমি দেখি না, দেখব না। যে অপরাধী সে অপরাধী, অপরাধীর বিচার হবে।